আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, গত পাঁচ থেকে ছয় দিন ইন্টারনেট বন্ধ ছিল সারা বাংলাদেশে। তো এর মাঝখানে দেশের পরিস্থিতি কোন আকারে গেল, আজকে নতুন করে আমাদের পূর্ব নির্ধারিত কারফিউ শেষ না হতেই আবারও সরকারের পক্ষ থেকে নতুন করে আরও একটা সিদ্ধান্ত আসছে। সব কিছু মিলিয়ে আমরা যদি দেখি, শত শত লাশ, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা মানে ক্ষতি, সব মিলিয়ে কোটার যে প্রজ্ঞাপনটা হাইকোর্ট মাননীয় সুপ্রিম কোর্ট থেকে আসছে, আমাদের বিচারপতিরা দিয়েছেন, সকল কিছু মিলিয়ে এখানে আসলে অর্জনটা কার হলো? সেই কোটার রেজাল্টটা আসলোই, কিন্তু মাঝখানে যে অপূরণীয় ক্ষতি, অপূরণীয় ক্ষতি বলতে আমি রাষ্ট্রীয় যে বিভিন্ন সম্পত্তি ভাঙচুর করেছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, পাশাপাশি কি বলা হচ্ছে এগুলোকে সংস্কারের উদ্যোগ নিয়েছে, হয়তোবা এগুলো ঠিক হয়ে যাবে, কিন্তু যেই সকল মায়েদের বুক খালি হয়ে গেল, যে সকল মায়েরা সন্তান হারালো, এই কোটা তাদের জন্য আর কি কাজে লাগবে? তাদের সন্তানটাই তো নাই। এই ক্ষতি আসলে কি দিয়া পোষাবে? যার পরিবার থেকে গেছে সে ভালো জানে। এখানে আসলে জাতির অর্জনের জায়গাটা আমার মনে হলো যে ওইরকম কিছুই অর্জন হয় নাই এখানে ফাইনালি। কারণ আমি বরাবর একটা কথা বলি, কোটা নিয়ে যত আন্দোলনই হোক, যতক্ষণ পর্যন্ত এই যে আবেদ গং যারা আছে, বিসিএস এর প্রশ্ন ফাঁসকারী অথবা বিভিন্ন জায়গায় যারা অনৈতিকভাবে এই চাকরিগুলোকে কন্ট্রোল করে, আপনি হাজার কোটা পুরা শতভাগ কোটা দিলেও ওই চাকরির ওইখানে যে একজন ঘোষ দুর্নীতি এটা বন্ধ না হবে, তখন এই কোটার সুষ্ঠু প্রয়োগ মেধাটা দেয়গুলো দিয়া কোনো কাজ হবে না, কারণ সিস্টেমটাই হয়ে গেছে ওই জায়গাতে। নিশ্চয় তাদের বিরুদ্ধেও আমাদের সরকারের বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা উচিত, যেন এই আন্দোলনে যেটা অর্জন হয়েছে কোটা, সেটা যেন সুষ্ঠু প্রয়োগ জাতি দেখতে পায়। যাই হোক, এখন মোট কথা হচ্ছে টোটাল এই মুহূর্তে যে কারফিউ আছে এটা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলে, আমাদের বাংলাদেশের মূলধারার গণমাধ্যম যাদের নিউজ আমরা দেখতে পাচ্ছি, সেখানে বেশ কিছু তথ্য আছে। আমাদের সেনাপ্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বেশ কয়েকটা বক্তব্য সামনে আসছে কারফিউ নিয়ে, নতুন তথ্য আমরা দেখতে পেলাম। তো নতুন তথ্য হচ্ছে কি, আজকে বুধবার এবং বৃহস্পতিবার ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং নরসিংদীতে কারফিউ চলবে। তবে সকাল দশটা থেকে, আপনি এই নিউজটা যখন দেখছেন, দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউটা শিথিল থাকবে। এছাড়া বাকি জেলাগুলো, সারা বাংলাদেশের সব জেলাতে এখন কিন্তু কারফিউ চলছে। তো ওই এলাকার কারফিউ কতদিন থাকবে বা চলবে, বা সেখানে কারফিউ কতক্ষণ শিথিল করা হবে, অথবা কারফিউটা কিভাবে কন্টিনিউ করা হবে, কবে এটাকে উইথড্র করে নেওয়া হবে, এই সিদ্ধান্তগুলো নেবে কারা? স্থানীয় জেলা প্রশাসন। আমাদের যদি দেখি যে গত উনিশ জুলাই থেকে এখন পর্যন্ত এই কন্টিনিউ কারফিউ আছে, এর মাঝখানে মাঝে মাঝে শিথিল করা হয় যেন সাধারণ মানুষ তাদের যেই দৈনন্দিন কাজকর্ম সেগুলো যেন তারা করতে পারে। আর এখন পর্যন্ত এই কারফিউ কবে তুলে নেওয়া হচ্ছে সেটা সম্পর্কে স্পষ্ট কোনো বক্তব্য আমরা পাইনি। তবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য হচ্ছে যে কারফিউটা কন্টিনিউ থাকবে। এছাড়া পদ্মা সেতুর নিরাপত্তায় সর্বোচ্চ সতর্কতা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের র্যাব, পুলিশ, আর্মি, বিজিবি বা আমাদের ডিবি সহ আরও যে রাষ্ট্রীয় যন্ত্রবাহিনী আছে তারা কিন্তু অভিযান পরিচালনা করছেন। হাজার হাজার মানুষকে তারা গ্রেপ্তার করেছেন। পুলিশের দাবি বা র্যাবের দাবি, সেনাবাহিনীর দাবি, এরা হচ্ছে বিএনপি জামায়াতের নেতাকর্মী যারা ছাত্র আন্দোলনের মধ্যে ঢুকে নাশকতার চেষ্টা চালিয়েছেন। ইভেন অনেকে আপনার স্বীকারোক্তি দিচ্ছেন, তাদেরকে গণমাধ্যমের সামনে হাজিরও করছেন। অপরদিকে আমাদের সেনাপ্রধান বলছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীর কি বলা হয় যে জনবল আরও বাড়ানো হচ্ছে, আকাশে সেনাবাহিনীর হেলিকপ্টার ঘুরছে, বিভিন্ন জায়গায় সেনাবাহিনী বাকি সামরিক বেসামরিক বাহিনীগুলো একত্রিত হয়ে আপনার যৌথ অভিযান পরিচালনা করছে, যেন যারা এই ঘটনাগুলোতে মদতদাতা ছিল এখন তারা ঢাকা শহরের বিভিন্ন বাসাবাড়িতে ঘাপটি মেরে আশ্রয় নিয়ে আছে। সেনাপ্রধান তিনি ডয়চে ভেলেকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে পরিস্থিতি অনেকটা কন্ট্রোলে, তবে এখনও আপনার শতভাগ সবকিছু সাধারণভাবে মানে শুরু হয় নাই। সো সবকিছুকে স্বাভাবিকরণের জন্য রাষ্ট্রযন্ত্রের যে বাহিনীগুলো আছে তারা কাজ করে যাবে। ইভেন স্পেশাল অভিযান এটা কন্টিনিউ থাকবে। পাশাপাশি সরকারের পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকটা নাম্বারও দেওয়া হয়েছে যে আপনার আশেপাশে যদি এমন কোনো নাশকতাকারী লুকিয়ে থাকে তাহলে সেই নাম্বারে ফোন করে আপনি তাদের তথ্য দিতে পারেন। আপনাকে আর্থিকভাবে পুরস্কারও ঘোষণা করা হয়েছে। তো নাম্বার এটা একটা ভিডিওতে আমি দেখছিলাম, সেখান থেকে সম্ভবত এটা সময় টিভিতে আছে, দেখে নেবেন। এর পাশাপাশি পুলিশের বক্তব্য হচ্ছে যে এই টোটাল ঘটনার একটা মূল পরিকল্পনা ছিল ঢাকাকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করাটা, বিচ্ছিন্ন করে দেওয়া। ডিবি হারুন ভাই তিনি আপনার গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলছিলেন যে শিবিরের নেতাকর্মীরা, ইভেন তারেক জিয়ার একজন স্পেশাল খাসলোক নাকি ছিল, তারাই আসলে এই মূল ঘটনাটার পিছনে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করে গেছে। অপরদিকে আমাদের এই কারফিউ নিয়ে আমরা যখন দেখছি যে দূরপাল্লার বাসগুলা এগুলা সাময়িকভাবে চলা শুরু করে দিয়েছে অলরেডি বিভিন্ন জায়গায়, কারণ সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক কাজকর্ম চলছে, সেগুলোকে স্বাভাবিক করানোর জন্য আপনার বেশ কিছু জায়গায় দূরপাল্লার বাস এগুলোকে নিরাপত্তা দেওয়া সহ সকল কিছুর দায় দায়িত্ব নিয়েছে প্রশাসন বা সরকার, আবার সামরিক বাহিনী বা আরও বিভিন্ন জায়গা থেকে। তো অভিযান চলবে, কারফিউ চলবে। এখনও নির্দিষ্ট করে ঘোষণা আসেনি যে কবে থেকে শতভাগ কারফিউ তুলে নেওয়া হবে অথবা সেনাবাহিনী তাদের ব্যারাকে ফিরে যাবে। সেনাপ্রধানের বক্তব্য হচ্ছে যতক্ষণ পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে, মানে সাধারণ জীবনযাত্রা যেই সার চিহ্নচনা বাংলাদেশের, ততক্ষণ পর্যন্ত কারফিউ থাকবে। সেনাবাহিনী যখন মনে করবে যে না, fine, everything is okay, then নির্দেশ নির্দেশনা আসলে উপর থেকে তারা তাদের ব্যারাকে ফিরে যাবে। আর সরকার বলছে যে খুব হার্ড লাইনে আছে, যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত প্রত্যেককেই গ্রেপ্তার করা হবে, দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে। কি ঘটবে জানি না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।